প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি কেমন কাটতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরব। এবং তুলা রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাসে প্রধান অস্ত্র কি, আপনারা কোন কাজটি করলে আপনারা এই ডিসেম্বর মাস হাতের মুঠোয় কিন্তু আপনারা পেতে পারেন, সেই বিষয়ে সবিস্তারে আলোচনা করব। এবং ডিসেম্বর মাসে আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি সে কিন্তু হচ্ছে মঙ্গল গ্রহ, সে কিন্তু ছয় ডিসেম্বর বক্রি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আরও কিন্তু অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। অতএব যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসে মান সম্মান এবং যশ বৃদ্ধি পেতে চলেছে। কারণ হচ্ছে যে আপনাদের রাশি অধিপতি শুক্র গ্রহ, সে কিন্তু দোসরা ডিসেম্বর মিত্র রাশিতে অবস্থান করতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে, কিংবা মায়ের সঙ্গে আপনাদের সুসম্পর্কে কিন্তু যোগ দেখা যাচ্ছে। মায়ের প্রিয় পাত্র বা পাত্রী কিন্তু হয়ে উঠবেন দোসরা ডিসেম্বরের পর। এবং প্রিয় দর্শক বন্ধু, আপনাদের অর্থ প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে। অর্থ যাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের আর্থিক ক্ষেত্রে সেই ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটে যাওয়ার চান্স রয়েছে। এবং বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন যে দশই ডিসেম্বরের পর কিন্তু আর্থিক ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট সেটি কিন্তু মিটে যাওয়ার চান্স রয়েছে। অর্থ প্রতিপত্তি বাড়বে, ব্যাংক ব্যালেন্স কিন্তু পূর্ণ মাত্রায় বিকশিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। কোনো কিছু অ্যাসেটমেন্ট আপনারা জমা করতে পারবেন। এবং যারা যে সকল প্রিয় দর্শক বন্ধুরা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ে আপনারা সাফল্য লাভেরও যোগ কিন্তু এই ডিসেম্বর মাসে আপনাদের থাকছে। এবং এই রাশি অধিপতি কিন্তু দশই ডিসেম্বর পর্যন্ত রবি গ্রহের নক্ষত্রে থাকছে। তার ফলে প্রিয় দর্শক বন্ধু, এটি মাথায় রাখতে হবে যে যাদের রবি শনি যোগ, তারা কিছু ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট দশই ডিসেম্বরের পর্যন্ত থাকছে। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা বা যদি কোনো ইনভেস্ট বা কাউকে যদি টাকা ধার দিতে চান, তাহলে বিবেচনা করে আপনারা টাকা ধার দিন, কিংবা হঠাৎ করে হুটহাট করে কাউকে টাকা দিতে যাবেন না বা কোনো কিছু জিনিস আপনারা দিতে যাবেন না। সেদিকে বা সেই কথাটা মাথায় অবশ্যই আপনাদের রাখতে হবে। কারণ আপনাদের রাশি অধিপতি দশই ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু রবি গ্রহের নক্ষত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে শনিদেব রবি গ্রহ তার উপরও দৃষ্টি দিচ্ছে। রবি গ্রহ হচ্ছে আপনাদের একাদশপতি, তো একাদশপতিকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন আবশ্যক। এরপর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ভাই বোনদের সঙ্গে আপনাদের কেমন সম্পর্ক দেখা যাবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন। কবে থেকে প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু পনেরোই ডিসেম্বরের পর ভাই বন্ধুর সঙ্গে আপনাদের সুসম্পর্কের একটা যোগ দেখা যাবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ করবেন। বিশেষ করে যারা ছোটখাটো ব্যবসা করবেন ভাবছেন, তারা কিন্তু বলতে গেলে পনেরোই ডিসেম্বরের পর আপনারা ব্যবসায় অবশ্যই সাফল্য বা ব্যবসায় মুনাফা লাভের একটা যোগ দেখা যাচ্ছে। যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই সাফল্য লাভের সুযোগ থাকছে। কিংবা জলের স্থলে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরও ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে পনেরোই ডিসেম্বরের পরে আপনাদের লাভবান হওয়ার যোগ রয়েছে। এরপর যে বিষয়, বাড়ি গাড়ি। বাড়ি গাড়ি আপনাদের এই মাসে হবে কিনা এই ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সালে। শুক্র গ্রহ যেহেতু রাশি অধিপতি চতুর্থ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে বাড়ি গাড়ির বিষয় যদি বলা যায়, তার আগে বলে রাখি যে সকল প্রিয় দর্শক বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা কিন্তু তাদের জন্য আনন্দ সংবাদ থাকছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু বিনামূল্যে এই ডিসেম্বর মাসে আপনাদের বিষয় সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। তো অতএব আর দেরি না করে চটপট আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আমি আপনাদের ডেট অফ বার্থ কিংবা হস্তরেখা বিচারের মাধ্যমে সবকিছু অ্যাস্ট্রোলজির মাধ্যমে আপনাদের সবিস্তারে বলবো আপনাদের কেমন সময়টা যাবে বা কোন সময় আপনাদের ভালো হবে। তো এবার চলে আসি মূল আলোচনায়। গাড়ি বাড়ি বিষয় যদি বলা যায়, তাহলে গাড়ি বাড়ি কিন্তু হবার যোগ রয়েছে এই ডিসেম্বর মাসে। যেহেতু শুক্র গ্রহ দোসরা ডিসেম্বরের পর তার রাশি অবস্থান চেঞ্জ করছে, মানে ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে মিত্রক্ষেত্রে শনি গৃহের অবস্থান করছে, সেক্ষেত্রে গাড়ি বাড়ি হবার কিন্তু চান্স কিন্তু এই মাসে অবশ্যই আপনাদের থাকছে। বা গৃহের যে শান্তি শৃঙ্খলা, গৃহের পরিবেশ, সেটি কিন্তু মুখরিত হয়ে উঠবে। বিশেষ করে চাঁদের হাট বসারও কিন্তু এই মাসে সুযোগ থাকছে বা চাঁদের হাট বসবে।
বা বন্ধু সমাগম হবারও যোগ রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ যোগ রয়েছে। তবে যেহেতু সেকেন্ড হাউসের অধিপতি আপনাদের শুক্র গ্রহকে দেখছে, সেক্ষেত্রে বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে বিবেচনা অবশ্যই আপনাদের চিন্তা ধারণা একটা বিচার বিবেচনা করে আপনারা বাড়ি গাড়ি কেনার চেষ্টা করুন। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনাদের পক্ষে মঙ্গলজনক বা ভালো হবে। আর প্রধান অস্ত্র যেটি বলেছিলাম সেটি হচ্ছে যে মঙ্গল গ্রহ সে সেকেন্ড হাউসের অধিপতি এবং সপ্তম হাউসের অধিপতি। অতএব মঙ্গল গ্রহ হচ্ছে আমরা জানি প্রিয় দর্শক বন্ধু হটকারিতার কারক গ্রহ। সেক্ষেত্রে মঙ্গল গ্রহ যেহেতু শুক্র গ্রহকে দেখছে, মানে আপনাদের রাশি অধিপতিকে দেখছে, সেক্ষেত্রে প্রধান অস্ত্র হচ্ছে আপনাদের এই ডিসেম্বর মাসে মাথা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ বন্ধুগণ, মাথা যদি ঠান্ডা রাখেন তাহলে সবকিছু কিন্তু আপনাদের আয়ত্তের মাধ্যমে চলে আসার চান্স কিন্তু প্রবল রয়েছে, এটি ভুলে গেলে চলবে না। এরপর যে বিষয়টি প্রেম বিষয়, প্রেম বিষয়ে আপনাদের সাফল্য লাভের যোগ রয়েছে। তবে বিশেষ করে পনেরোই ডিসেম্বরের পরে প্রেম জীবনে আপনাদের আরও সাফল্য লাভের কিন্তু সুযোগ চলে আসছে। যারা প্রেম করবেন ভাবছেন তাদেরও প্রেমের সুযোগ কিন্তু থাকছে, বা প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, বা যাদের মধ্যে প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদেরও প্রেমে অবশ্যই সাফল্য লাভ। তো পনেরোই নভেম্বর শনি গ্রহ কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছে। এবার সেই শনি গ্রহ কিন্তু রবি গ্রহকে দেখছে। পনেরোই ডিসেম্বরের পর সেই যোগটাও কেটে যাবে, তার ফলে প্রেম জীবনে আপনাদের সাফল্য লাভ চলে আসবে। প্রেমে বাধা বিপত্তি কেটে যাবে, ঝামেলা ঝঞ্ঝাট কেটে যাওয়ার যোগ রয়েছে এবং আপনারা প্রেম জীবনে স্বর্গীয় সুখ কিন্তু উপভোগ করার একটা যোগ রয়েছে। সব কিছু বিষয় প্রিয় দর্শক বন্ধু আপনারা জানবেন অ্যাস্ট্রোলজি ভিত্তিক। তো এবার চলে আসি যে সন্তান ভাগ্য বিষয়, আপনাদের সন্তান ক্ষেত্র কেমন হবে। সন্তানদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন। সন্তানরা এমন কোনো কর্ম করবেন যেখান থেকে আপনাদের অবশ্যই সুখের অনুভূতি একটা যোগ দেখা যাচ্ছে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। অমনোযোগী হয়ে ওঠে তাহলে সেক্ষেত্রে সন্তানদের পড়াশোনায় মনোনিবেশ হবে বা মনঃসংযোগ বাড়ার চান্স রয়েছে। এই পনেরোই ডিসেম্বরের পর থেকে আপনাদের সন্তানরা অবশ্যই একটা বুদ্ধিদীপ্ত বা জ্ঞানের আলোর বিকাশ আপনারা দেখতে পারবেন। এরপর বলি যে যারা গান বাজনার সঙ্গে যুক্ত, গান বাজনায়ও সাফল্য লাভের যোগ রয়েছে। আরও একটি বিষয় যেটি হচ্ছে লটারি প্রাপ্তি হবে কিনা। লটারি ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনাদের লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। রাহু গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতির হাউসে অবস্থান করছে।
সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবশ্যই লটারি প্রাপ্তির কিন্তু ডিসেম্বর মাসের সুযোগ কিন্তু সুবিধা থাকছে। এবং যারা মামলা মোকদ্দমার ক্ষেত্রে অংশগ্রহণ করছেন, মামলা মোকদ্দমায় কোনো রকমের নিষ্পত্তি হচ্ছে না, তাদেরও বলবো মামলা মোকদ্দমায় নিষ্পত্তি হবারও চান্স রয়েছে। মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই মাসে ডিসেম্বর মাসে কিন্তু থাকছে। এরপর আলোচনা করি যে প্রতিযোগিতামূলক কর্মে, প্রতিযোগিতায়ও সাফল্য লাভের কিন্তু যোগ থাকছে। যারা বিদেশে যাত্রার জন্য অংশগ্রহণ করছেন, বিদেশ যাত্রা তাদের হবে কিনা, আমি বলবো বিদেশ যাত্রার কিন্তু সুযোগ সুবিধা এই ডিসেম্বর মাসে আপনাদের পক্ষে অনেকাংশে সুযোগ সুবিধা বয়ে আনবে। ডিসেম্বর মাসে বিদেশ যাত্রার সুযোগ কিন্তু অনেকটাই আপনাদের পক্ষে লাভদায়ক হওয়ার যোগ রয়েছে। তবে গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, কারণ আপনাদের অষ্টমে রাশি অধিপতির হাউসে দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, সে কিন্তু থার্ড হাউসের অধিপতি। সেক্ষেত্রে গাড়ি ঘোড়া থেকে এই ডিসেম্বর মাসে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। মাঝে মধ্যে একটু অসুস্থতা হয়ে পড়ার চান্স রয়েছে। এবং যদি বলা যায় কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন, কর্মক্ষেত্রে অবশ্যই শুভ যোগ বা শুভ বা মঙ্গলদায়ক, কারণ শুক্র গ্রহ চতুর্থ হাউসে বসে সে কিন্তু দশম হাউসকে দেখছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য লাভের কিন্তু সুযোগ কিন্তু থাকছে। এরপর বলি ব্যাংক ব্যালেন্স। ব্যাংক ব্যালেন্স কিন্তু ডিসেম্বর মাসে পরিপূর্ণ মাত্রায় দেখা যাবে। পনেরোই ডিসেম্বরের পর কিন্তু ব্যাংক ব্যালেন্স উপচে পড়ার যোগ রয়েছে। দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি আপনারা পাবেন। প্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু।